দেশভাগ বাঙালির বিনাশ নাকি বিনির্মাণের পথ, তা নিয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে আলোচনা দীর্ঘদিনের।
Of existence to
তবে ভারতের লোকসভা নির্বাচন ঘিরে আবার নতুন করে এলো পুরনো প্রশ্ন।
16 मई के बाद ये बांग्लादेशी बिस्तरा बोरिया बांध के तैयार रखे।
মোদির উক্তির পর তাকে এক হাত নিয়েছে তৃণমূল কংগ্রেস ও সিপিএম।
করি না। তাই আর যারা বাংলাদেশ থেকে ইভেন এসছে 1971 সাল পর্যন্ত, তারা ইন্দিরা মুজিব অ্যাক্ট অনুযায়ী, নেহেরু লিয়াকত অ্যাক্ট অনুযায়ী তারা very much Indian citizen.
Bangladesh এবং আমরা ভারত, এই বন্ধুত্ব, ধর্মনিরপেক্ষতা, পারস্পরিক সাহায্য, এর মধ্যেই আমরা থাকতে পারবো। কোনো অশুভ শক্তি এসে তা নষ্ট করতে পারবে না।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যাদের ভেরি মাচ ইন্ডিয়ান সিটিজেন বলছেন, মোদির কথা ফললে তাদের পরিণতি কি হবে তা নিয়েই উদ্বেগ এপারে থাকা স্বজনদের।
যেমন কাকারা তো ওখানকার সিটিজেনশিপ অনেক আগেই পেয়ে গেছে এবং তারা তো আমার যেমন কাকা তো ওনারা তো সরকারি চাকরি করেন, তো এটাও এখন ঠিক বলা যায় না।
August 15th, 1940.
এপার থেকে শুধু ওপারেই মানুষ যায়নি, দেশভাগে ভারত থেকে আসা পরিবারগুলো এখন পুরোদস্তুর এদেশেরই মানুষ। এমন ধারার ভোটের রাজনীতি তাই তাদের কাছেও অপ্রত্যাশিত।
উনি ইতিহাস সচেতন ব্যক্তি না, অবিভক্ত ভারতের নাগরিক ছিলেন উনি। আমিও অবিভক্ত ভারতের নাগরিক। কে ইস্ট পাকিস্তানের নাগরিক, কে বাংলাদেশের নাগরিক, এসব সম্বন্ধে কোনো প্রশ্নই কোনোদিন উঠেনি আমাদের।
রাজশাহীর পরিবারগুলোর একটি বড় অংশের আদি নিবাস পশ্চিমবঙ্গে। ভারতের রাজনীতি নিয়ে এই পরিবারগুলোর ভাবনার প্রভাব রয়েছে সীমান্তের ওপারে থেকে যাওয়া স্বজনদের উপর।
कोई मारवाड़ी यहां आए आपको बुरा लगता है, और बांग्लादेशी आ जाए, वाह, आपके चेहरे पर क्या चमक आ जाती है।
নির্বাচনী প্রচারণায় মোদির এই বক্তব্য নিয়ে ভারতে সমালোচনার ঝড় ওঠে। শুধু প্রতিবেশী রাষ্ট্রের জন্য নয়, ভারতের জন্য এই বক্তব্য বিপজ্জনক বলে মনে করেন পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা। ব্যানার ফেস্টুন নিয়েই কলকাতার মাঠে নেমেছেন তারা।
অর্থবান গোষ্ঠীরা এরকম ভাবে একজনকে দাঁড় করিয়ে দিয়ে এমনি করে তারা সারা ভারতবর্ষে প্রচার করে বেড়াচ্ছেন। এটা কোথায় নিয়ে যাচ্ছে দেশটাকে?
এই ধরনের যারা বিদ্বেষকারী, এই ধরনের যারা বিদ্বেষের বিষ ছড়িয়ে বাংলাকে আবার উত্তেজিত করার চেষ্টা করছে, এই শান্ত বাংলাকে, তার থেকে সাবধান থাকুন।
Violence flared up over the partitioning in Pakistan.
ভারতের অখণ্ডতা কতদিন থাকবে?
Traditional
দেশভাগের পর এ নিয়ে প্রশ্ন ছিল পশ্চিমা গণমাধ্যমগুলোর। নেহেরু থেকে শুরু করে সব আমলেই দেশটির পররাষ্ট্রনীতির কেন্দ্রে ছিল অখণ্ডতা রক্ষা।
India had received its long-sought independence, but it Too well that the problem of retaining its freedom.
প্রচেষ্টা ছিল রাষ্ট্রভিত্তিক অভিন্ন জাতীয়তাবাদ গড়ে তোলা। কিন্তু মোদির বক্তব্যের পর বিহারি, গুজরাটি বা মারোয়ারিদের সঙ্গে বাঙালিদের দূরত্বের মাধ্যমে আবারও ভাষাভিত্তিক আঞ্চলিক জাতীয়তাবাদের প্রশ্ন সামনে আসতে পারে।
बिहार के लोग यहां।
কিছু হয় সেখানে বিভিন্ন এই বৈচিত্র্য আর কি থাকা সত্ত্বেও মানে তারা এক হয়েছে শুধু আর কি ওই ভারতীয় এই একটি শব্দের প্রতি আকৃষ্ট হয়ে।
মোদির বক্তব্য সীমান্তের দুপারেই জাগিয়ে তুলতে পারে দেশভাগের পুরনো ক্ষত।
এটা আমি খুব যদি এই ধরনের মোদির যে বক্তব্য আর কি, সেই বক্তব্য যদি তারা বাস্তবায়িত আর কি করতে যায় আর কি, তাহলে স্বাভাবিকভাবেই সেই মানে ঐক্য বিনষ্ট হবে এবং ঐক্য বিনষ্ট হলে মানে স্বাভাবিকভাবেই বিভিন্ন রাজ্যেও এর প্রতিক্রিয়া দেখা দেবে।
के बेटी बेटी को मिलना चाहिए कि नहीं? पश्चिम बंगाल हो चाहे आसाम हो, बांग्लादेशियों की घुसपैठ के कारण परेशान है। यहां के नौजवान की रोजी रोटी छीन ली गई है।
Bangladesh worried about Modi's comments on illegal immigrants after Sheikh Hasina's.
Paschimbanga O আসামে নরন্দ্র মোদী এমন কথা আগেও বলেছেন।
Narendra Modi's constant attack on immigrants in West Bengal has not only got Mamata worried, even the Bangladeshi Premier Sheikh Hasina seems to have taken an objection to his speeches.
তবে সর্বশেষ মোদী নির্বাচনী প্রচারণায় যা বলেছেন তা ছাড়িয়ে গেছে আগেরগুলোকে। আনুষ্ঠানিক বিবৃতি না এলেও শেষ পর্যন্ত এ প্রসঙ্গে কথা বললেন বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী।
যেমন আমাদের শরণার্থী ফিরে আনা, বঙ্গবন্ধু তখন বলছিল যে মিত্র বাহিনী যারা আছে তারাও চলে আসতে হবে। পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের জানা মতে অবৈধ বাংলাদেশি ভারতে বাস করেন না। তবে বিভিন্ন সময়ে কিছু সন্ত্রাসী দুষ্কৃতিকারী এক দেশের আরেক দেশে এসেছেন, ভারতীয় সন্ত্রাসী বাংলাদেশে ধরা পড়েছেন। তবে সে ব্যাপারে সুনির্দিষ্ট প্রোটোকল আছে, আমাদের সিকিউরিটি এগ্রিমেন্ট আছে, তার আওতায় আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসি। একজন প্রধানমন্ত্রী হওয়ার পরে কেউ যদি বলেন সেটা অবশ্যই আমরা সেভাবে অ্যাড্রেস করব। আমাদের প্রোটোকল অনুযায়ী পররাষ্ট্র মন্ত্রণালয় সরকারের অবস্থান সেই দেশের যে কোনো রাষ্ট্রের সাথে, এটা শুধু ভারতের জন্যই প্রযোজ্য নয়, যে কোনো রাষ্ট্রের সাথেই, এবং বাংলাদেশের উপরে কোনো অপবাদ মিথ্যাভাবে দেয়া হবে এটা যদি সরকারের কেউ বলেন আমরা সেটা তাদের সাথে টেক আপ করার জন্য প্রস্তুত আছি।
মোদির এই তির্যক বক্তব্য শুধুই কি ইতিহাস সচেতনতার অভাব, নাকি এর পেছনে রয়েছে আরও নতুন কোনো রাজনীতি?